Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমি আর পূজা, পূজাকে তো হয়তো এর আগে আমার ভিডিওতে দেখেছো। তুমি আমার কে হচ্ছে সম্পর্কে?
ওই জায়গাটা হবে, মানে আমার সম্পর্কে বৌদি হয়,
ও, আমি বৌদি হচ্ছি, ননদ ননদ বৌদি মিলে আমরা এখন যাচ্ছি এখানে সবলা মেলা।
আমার ননদ। সবলা মেলায়।
এর আগের বারও গেছিলাম। তো আজকে ছাদে গল্প করতে করতে, মানে আমার ঘরের একদম বিছানা আর ও ছাদে আসলে মানে মাঝে মধ্যে এরকম গল্প হয় আর কি। তো গল্প করতে করতে ও বললো মেলা, আমি বললাম চলো যাই দেখে আসি। আর আজকে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে ওই খরাজ মুখোপাধ্যায় আসবে, ওকে দেখতে। তো সাড়ে কচু ভোড়া কটায়?
হ্যাঁ, কচুপড়া, কচুপড়া সবাই চেনো, ফেমাস লোক কচুপড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে দেখতে যাচ্ছি, তো চলো তোমাদেরকে দেখাবো।
চলো দেখো চলো। আজকে মেলাতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। ওই যে বললাম না, ওই গল্প করতে করতে পূজা বললো যে মেলা আছে চলো। আমি বললাম ঠিক আছে চলো, সন্ধ্যাবেলায় বাড়িতে শুধু শুধু বসে থেকে কী করবো, তো ঘুরে আসি। আর মেলাটা তো সবসময় থাকে না, 10-12 দিন বোধ হয় থাকবে, বাট কবে বসেছে আর কতদিন থাকবে সেটা আমাকে জিজ্ঞেস করো না, আমি জানি না। পূজাকে জিজ্ঞেস করবো, সেটাও জিজ্ঞেস করা হয়নি। তো ওখানকার মেলাতে গিয়ে যে দেখলাম, মানে এমন কোনো জিনিস নেই যে সেই জিনিসটা মেলাতে পাওয়া যায় না। হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে হ্যান্ডমেড যা কিছু হয় সব কিছু এই মেলাতে পাওয়া যায়। মানে খাবার দাবার, জামা কাপড়, অ্যাক্সেসরিজ, ফল ফুল, গাছপালা, মানে এমন কি নেই যে সেই মেলাটাতে পাওয়া যায় না। মানে যদি কেউ বলে যে আমি এখান থেকেই কিছু কিছু একটা একটা জিনিস নিয়ে গিয়ে পুরো ঘরটা সাজাবো, তাহলে সেই ঘরটাও সাজানো হয়ে যাবে। তো ওখানে খাঁটি নলেন গুঁড়ো বিক্রি করছিলো, তো ওটা টেস্ট করে দেখলাম, খেলাম, বেশ সুন্দর লাগলো। অবশ্য নিয়েও ছিলাম আমি 1 কেজি মতো, 1 কেজি করে 300 টাকা নিয়েছে। বাট কোনো জিনিস দেখবে, যদি জিনিসটা ভালো হয় না, সেই জিনিসটার দাম দিতে কিন্তু খুব একটা গায়ে লাগে না। তো 300 টাকা বললো, খেয়েও ভালো লাগলো, তাই ভাবলাম যে 300 টাকা দিয়ে চলো নিয়েই নিই। তারপরে দু এক জোড়া কানেরও নিয়েছিলাম। অনেক দিন ধরেই বড় কানের শখ ছিল আমার, টপ, তো ওইগুলো নিয়েছি। আর পূজাকে বললাম তুমি এক জোড়া নাও, তো ও এক জোড়া নিয়েছে আর আমি এক জোড়া নিয়েছি। তো আজকে ভিডিও মানে মেলাতে এসে আমাকে ভিডিও করতেই হয়নি, বেশিরভাগ যতগুলো শর্ট দেখবে সবই পূজা করে দিয়েছে। ওকে না ভিডিও করার জন্য বলতে হচ্ছে না, ও যেহেতু এর আগে ব্লগ করতো, এখন আর করে না, কারণ চ্যানেলে প্রচুর প্রবলেম হয়েছিল ওর, সে কারণে ভিডিওটা ছেড়ে দিয়েছে করা। তো ও সব ভিডিও করে দিয়েছে। আর এখানে সেলফি জোন ছিল, মানে ছবি তোলার জন্য। তো এখানে গিয়ে সবাই ছবি তুলছিল। আমি তো রীতিমতো লাইনে দাঁড়াতে হয়েছিল এরকম একটা ব্যাপার। মাঝে মধ্যে এত ভিড় হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে একটু ফাঁকা হচ্ছে, কারণ সবাই ছবি তোলার জন্য চাইছে যে না আমি ছবি তুলবো। তো তোমাদের যাদের আশেপাশে বাড়ি, মানে উলুবেড়িয়া যারা আসতে পারবে তাদেরকে বলবো যে একবার হলেও উলুবেড়িয়ার এই মেলাটা ঘুরে যেও, সত্যি সুন্দর মেলা, অনেক বড় করে বসে। আর আমার কিছুদিন হলেও উলুবেড়িয়ায় আসা, কিছুদিন বলতে 3-4 দিন মতো হবে। হ্যাঁ, উলুবেড়িয়ায় ফাইনালি আমি এসেছি। তবে ভেবো না যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে বা কিছু, হ্যাঁ কিছু প্রবলেম তো আছে, আর সেটা সারা জীবনই থাকবে। হ্যাঁ, এই কথাটা শোনার পর তোমরা হয়তো বলবে যে কেন তুমি এরকম বলছো, সারা জীবন কেন টেনে নিয়ে বেড়াবে। তো তোমাদের একটা কথা বলি, দেখো কিছু জিনিস আছে যে সেটা তুমি চাইলেও ভুলতে পারবে না। তোমার সাথে যখন কোনো খারাপ কিছু হবে তখন কিন্তু মানে প্রথম যখন খারাপ কিছু হবে তোমার সাথে না, তখন তুমি সেটা চাইলেও কখনো বলতে পারবে না। তো চেষ্টা করব অ্যাডজাস্ট করে মানিয়ে নিয়ে চলার। আমরা আমার মানে কিছু টিপিক্যাল মেয়েরা আছে যে সংসার মানেই মানিয়ে নিতে হবে, মানানো ছাড়া কখনোই সংসার হয় না। কিন্তু এটা আমি আমার তরফ থেকে বলবো একদমই ভুল কথা। তুমি এক তরফ থেকে মানিয়ে নিলে কিচ্ছু হবে না। তুমি এক তরফ থেকে যতই 100% মানাও, তুমি কখনোই ঠিকভাবে থাকতে পারবে না। যদি অপর দিক থেকে তোমার মানে 80%, 50%, 80% না হলেও 50% যখন সে অ্যাডজাস্ট করবে, তখন কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে। কম বেশি তো সবাইকেই করতে হয়, তাই না? এটা আমরা সবাই জানি। তবে একটা কথা কি জানো তো, এই কথাটা তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে এখন আমি বুঝতে পারি যে মানুষ মানে শ্বশুরবাড়ি গিয়ে খারাপ কেন হয়, মানে বৌমারা খারাপ কী জন্যে হয়। আমি আগে ভাবতাম যে কেন ভাই, বাপের বাড়ি যেরকম থাকা যায় শ্বশুরবাড়ি কি সেরকম থাকা যায় না? তো সত্যিই থাকা যায় না সেই রকম, কারণ সেটা আমি এখন খুব ভালোভাবে বুঝতে পারছি। তো যাই হোক, ওই মেলার ভেতর থেকে ঘুরে এসে এখন চলে আসলাম ফুল মেলা যেখানে হচ্ছে সেখানে, মানে পাশাপাশি হচ্ছে আর কি, তবে ভাগ ভাগ করা রয়েছে।
কি সুন্দর সুন্দর ফুল এখানে, অনেক রকমের ফুল আছে, অনেক, আর প্রত্যেকটা ফুল এতটা সুন্দর, দারুণ।
আর এর ফুল মানে এর আগের বারও ফুল মেলাতে এসেছিলাম, আমার বাবা এসেছিলো, মা এসেছিলো, এত সুন্দর সুন্দর ফুল, ও মাই গড কী বলবো। তো পুরো মেলা ঘুরে এসে এখন আমরা স্টেজের সামনে বসে গেছি, কারণ আসবে খরাজ মুখার্জি, ওনাকে দেখবো বলে। তো তার আগেই একটা সিঙ্গার উঠে দু তিনটে প্রায় গান করলো, ততক্ষণ আমরা ওয়েট করছিলাম। এর মধ্যে আবার দীপ্ত চলে এসেছে, মানে ও ছিল অফিসে, ওকে বলেছিলাম আমি এখানে আছি, তুমি অফিস থেকে এখানে এসো। তো এখানে এসেছিলো, এবার ওর সাথে একটু আর একটু ঘুরলাম মেলাটা। ও আসেনি, এতদিন ধরে মেলা হচ্ছে, ও একদিনও আসেনি। তো ওর সাথে একটু মেলাটা ঘুরে ওখানে পাটিসাপটা বিক্রি করছিল, আর আমার পাটিসাপটা খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে চলো একটা পাটিসাপটা খেয়ে নিই। তো ওনাকে বললাম একটা পাটিসাপটা দিন, তো উনি আবার পাটিসাপটা নিয়ে মাইক্রো ওভেনে গরম করতে দিচ্ছেন। আমি বললাম যে গরম দেবেন না, ঠান্ডাই দিন। তো উনিও বলছেন যে না গো, অনেকে এসে বলছে গরম করে দাও, গরম করে দাও। তো আমি বললাম যে না, এইসব খাবার বিশেষ করে পিঠে পুলি ঠান্ডা ঠান্ডাই খুব ভালো লাগে।
বিশিষ্ট অভিনেতা ও গায়ক খরাজ মুখার্জি, যাকে আমরা মঞ্চে দেখতে পাবো। একটা জোরে করতালি হয়ে যাক। আমাদের প্রিয় শিল্পী এখন মঞ্চে উপস্থিত হচ্ছেন আজকের এই উদ্বোধনে।
কেমন আছেন সবাই? প্রথমে ভেবেছিলাম মাথায় টুপিটা রাখবো না, তারপরে ওরে বাপ রে বাপ, যা ঠান্ডা, সেই জন্য পরে নিয়েছিলাম। তো এখন এসে এখানে দেখলাম ভালোই ব্যবস্থা। তো এখানে আপনাদের মধ্যে কেউ কি ওই মেয়েটাকে দেখেছেন? গা ভর্তি গয়না, পায়ে আলতা, মাথায় সিঁদুর, গোপালের মাকে দেখেছেন?
ওরে গোপালের মা, আমি তোকে কি কম শিখতেছিলাম, তুই পরপুরুষের হাত ধরে চলে গেলি। কুশালো মরিবে শিওর। গাইলে বা শুনলে মোবাইল যেরকম চার্জ হয়ে যায়, আমি ওরকম চার্জ হয়ে যাই। তার একটি গান গেয়ে শোনাচ্ছি। বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু।
তো ওনার কিছু ডায়লগ আর একটা গান শুনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে একটা আইসক্রিমের দোকান থেকে আইসক্রিম কিনে আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই ঢুকে গেছি রান্নাঘরে রুটি বানানোর জন্য। আমি যাওয়ার আগে রাত্রে আজকে তো মাংস আর রুটি হবে, তো যাওয়ার আগে মাংসটা আমি করে রেখে গেছিলাম, কারণ আসতে যদি একটু লেট হয় এবারে এসে মাংস রান্না করতে রুটি করতে অনেকটাই রাত্রি হয়ে যাবে। তো সেই কারণে মাংসটা আমি রান্না করে রেখে গেছিলাম আর ময়দাটা মেখে রেখে গেছিলাম। তো মাংসটা তো এদিকে হয়ে গেছে, এদিকে রুটিটা আমি করে নিচ্ছি। আর বাড়ি আসতে আসতে রাত্রি হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ আর এখন বাজে 12টা 10। তো আমি এখন একটা কলেজের মাঠে বসে আছি। না, আমি যে জায়গাটায় বসে আছি সেই জায়গাটার নাম জানি না কোন জায়গাটায় বসে আছি, বাট কলেজের মাঠ, কলেজ সামনে কলেজ, আমি এখানে বসে আছি। আমি আছি আর কিছুজন আছে, মানে পুরো ফাঁকা বসে আছি। দাঁড়াও তোমাদের দেখাই। সব একটা দুটো করে বসে আছে, কিছু মানুষ দৌড়াচ্ছে, কিছু মানুষ কিছুক্ষণ আগে ক্রিকেট খেলছিল, এখন বন্ধ। এদিকে কিছু মানুষ বসে রয়েছে। আমি এখন এখানে বসে কি করছি? তো আজকে আছে দীপ্তর এক্সাম, তো দীপ্ত এক্সাম দিতে গেছে ভেতরে আর আমি বাইরে ফিল্ডে বসে আছি। তো ওর আজকে দিয়ে দুটো এক্সাম হলো, মানে এর আগের দিন হয়েছিল আমি আসিনি, বাট আজকে সেকেন্ড ডে। যেটা হয়েছিল এর আগে ও 10-15 দিন হয়ে গেল প্রথম পরীক্ষাটা, তখন আমি ওখানে ছিলাম কাজের জন্য। তো এখন যখন এখানে আছি তো ওকে বললাম যে চলো বাড়িতে বসে থেকে কী করবো শুধু শুধু, মানে অনেকেই তো যায় যারা পরীক্ষা দিতে যায়, তারা অনেকেই বাইরে বসে থাকে। আমি যখন আগে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন বাবা বাইরে বসে থাকতো। তা আমি ওকে বললাম যে চলো আমি তোমার সাথে যাই। তো ও বলছে ও নাকি কখনো কোনোদিন কাউকে পরীক্ষাতে মানে দিতে নিয়ে যায়নি বা যায়নি ওর সাথে, ও একাই যেত। তো ওকে বললাম যে চলো আমি যাই। তো ও তো শুনে ভীষণ খুশি হলো, ঠিক আছে চলো। তো আমি এখানে প্রায়, তো ও গেছে 10:30 নাগাদ, আমি এখানে 1.5 ঘন্টা ধরে একা একা বসে আছি। এখনও অনেকক্ষণ বসে থাকতে হবে কারণ এক্সাম শেষ হচ্ছে, 3টে নাগাদ। তো বসে আছি, রোদ্রে বসে আছি, বেশ ভালো লাগছে। এখন ঠান্ডার সময় তো, ঠান্ডার সময় রোদে বসে থাকতে ভালোই লাগে। তো বাড়ি থেকে আমি খাবার নিয়ে এসেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে ব্রাউন ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানিয়েছিলাম, মানে এর মধ্যে সব ভেজ আছে, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, লঙ্কা, শসা, মেয়োনিজ সব দিয়ে করে একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম। আর দীপ্ত কালকে আপেল, কমলা, বেদানা সব নিয়ে এসে দিয়েছে আমাকে। মানে আমি বসে থাকবো, বসে বসে খাবো, সময়টা কেটে যাবে। ততক্ষণ বসে বসে এডিট করছিলাম। তো ভিডিওটা দেখলাম 6 মিনিট হয়েছে যে ব্লগটা আমি বানিয়েছি, পরশু দিনই হবে। তো ভাবলাম যে এখন একটু বসে আছি, একটু আপডেটটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তাই আপডেটটা শেয়ার করা আর কি।
বুঝেছো তো? এটাই হচ্ছে ব্যাপার। বলো,
তুলনামূলক আগের থেকে ভালো।
আগের থেকে ভালো?
চলো
গুড। তখন থেকে আমি এক জায়গায় বসে আছি,
তো বসে আছো কেন? তুমি তো ঘুরতে যেতে পারতো এদিকে।
গেছিলাম ওই দিকটায়, তোমাদের কলেজের মধ্যে ঢুকেছিলাম,
তবে আগের দিনে যেগুলো বলেছিল সেগুলো কমন ছিল, আজকে কমন নেই দেখলাম।
বাট কমন না হলেও ভালো হয়েছে।
হ্যাঁ, পাশে একটা মেয়ে বসছিল আজকে, আজকে রুম চেঞ্জ করে দিয়েছে, এই রুমে পড়েনি।
আচ্ছা, কি মানে একটা ব্যাপার না যে বর পরীক্ষা দিতে গেছে, বউ বাইরে বসে বসে ওয়েট করছে। ভালো হয়েছে, মানে ভালো। বাড়ি যাবে তো?
হুম,
চলো তা খেয়ে নাও একটু।
কি খবর?
ওই যে ইয়ে নিয়ে এসেছিলাম, টোস্ট স্যান্ডউইচ।
টোস্ট যা আছে বার করো।
তুমি পরীক্ষা দিতে গেছো আমি বলেছি, বাট কি পরীক্ষা সবাই জিজ্ঞেস করবে, একটু বলে দাও। তুমি বলে দাও না, আমার লজ্জা পায় কেন?
লজ্জার কি আছে?
তো কি পরীক্ষা?
কেন বলবো কেন?
এবার বলবো কেন আবার, কি কি পরীক্ষা দিলে বলো? আরে মানে তুমি PGSW, PSW বলছিলে যে তুমি, না MSW বলেছো।
PGSW। হুম, PGSW, MSW।
হ্যাঁ
MSW হচ্ছে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, PGSW হচ্ছে পোস্ট গ্রাজুয়েট অফ সোশ্যাল। এখন নামটা চেঞ্জ হয়েছে, PGSW হয়েছে।
আচ্ছা, তার ফার্স্ট ইয়ারের এক্সাম। চলো বাড়ি।
চলো সেকেন্ড ডে ফার্স্ট ডে এসে বলবো না।
ওকে, ও সেকেন্ড ফার্স্টে বলবো না, বলেছি এর আগের দিন হয়েছিল যে আমি আসিনি, আজকে এসেছি, ঠিক আছে কেটে কুটে দেবো। তো পরীক্ষা তো হয়ে গেছে, ভালো হয়েছে বললো পরীক্ষা তো ভালো কথা। তো চলো এখান থেকে
না না, ভালো হয়নি, মোটামুটি।
মোটামুটি ওকে। তো এখন বাড়ি যাবো, এখান থেকে প্রায় অনেকটা রাস্তা। এই জায়গাটার নাম কি গো আমরা যেখানে আছি?
এটা জয়পুর, আমতা জয়পুর।
হ্যাঁ, আমতা জয়পুর। যাদের এখানে বাড়ি বা আশপাশে বাড়ি কমেন্ট করো একটু। চল।